সবাইকে। Raaj Movies YouTube channel থেকে আমি রাজ, আজকে লাইভে চলে এলাম সবার সঙ্গে একটু <clears throat> গল্প এবং একটু আড্ডার জন্য। যারা যারা লাইভটা দেখছো একটু লাইভে কমেন্ট করো এবং কমেন্ট করে জানাও যারা যারা লাইভটা দেখছো। তো it's ST vlog, hi hello, কেমন আছো বলো, কি করছো? আমি এই বাড়িতে বসে আছি, শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে, চোখ টোক দেখে তো বুঝতেই পারছো জ্বর গত দুদিন ধরে। WB Bong, good morning. Good morning, কেমন আছো? শুভ, হ্যালো শুভ, হ্যালো। তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তো Raaj Movies YouTube চ্যানেলে যে আমাদের লাস্ট দুটো গল্প এসেছিলো, যেটা আমরা তারপরে আর লাইভে আসতে পারিনি, যেটা হচ্ছে জামাই ষষ্ঠীর যে গল্পটা করেছিলাম কমেডি, হঠাৎ জামাই ষষ্ঠী, সেই গল্পটা কারা কারা দেখেছো এবং কেমন লেগেছে জানাও। আর লাস্ট যে সোনাই বলে যে গল্পটা আমরা দিয়েছিলাম তোমাদেরকে, সেটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও। WB বং, ভালো আছি দাদা, বাড়ির সবাই কেমন আছে? তো যেটা বলার যে আমাদের লাস্ট কয়েকদিন মানে ভিডিও দেওয়ার কথা ছিল, ভিডিও দিতে পারিনি, শ্যুট করতে পারিনি, কারণ নিজের শরীরটা খুবই খারাপ, জ্বর হয়েছে, এখনও ঠিক হয়নি, তো শ্যুট করতে পারিনি আমরা। তো চেষ্টা করব তাড়াতাড়ি শ্যুট করার, শরীরটা একটু সুস্থ হলে তাড়াতাড়ি শ্যুট করে তোমাদেরকে নতুন গল্প দেওয়ার। It's ST blog, বউ কোথায়? বউ বাড়িতে রান্না বান্না করছে। WB বং, সবাই ভালো আছে তোমার? আমার বাড়িতে সবাই ভালো আছে। তো বুঝতেই পারছো গলার অবস্থাটাও খুব ভালো না, মানে শরীরটা সত্যি খুব খারাপ। ডক্টর দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, আপাতত রেস্টে আছি পুরো, কারণ শরীর ঠিক না হওয়া পর্যন্ত যদি শ্যুট করতে যাই তখন যদি আরও বাড়াবাড়ি কিছু হয়ে যায় তো সমস্যায় পড়ে যাব, তার জন্য শ্যুটও করিনি আপাতত। স্ক্রিপ্ট রেডি করে আছে, একটা কমেডি গল্প আসতে চলেছে। কমেডি গল্পটা একটু অন্য টাইপের গল্প, অন্য টাইপের বলতে তোমরা এখন যেটা দেখছো ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কি করছে, তো তার উপরই একটা গল্প আমরা স্টোরি বেছেছি, কমেডি গল্প, ফুল কমেডি গল্প। আর তোমাদের 100% ভালো লাগবে যে ফেসবুকে মানুষ ভাইরাল হতে গেলে কি কি করছে আজকে দিনে, তো সেটার উপরেই পুরো গল্পটা করা আমাদের।
It's HD blog, খাওয়া হয়ে গেছে? না না, খাওয়া হয়নি এখনও, কারণ আজকে ওই আমাদের বাড়িতে একটু দেরি করে খাওয়া দাওয়ার হবে। কারণটা হচ্ছে আমার পাড়াতে একজন মারা গেছিলো, তো তার জন্য আজকে নখ কাটা আছে। নখ কাটা এখনও আমাদের হয়নি, তো নখ কাটার পরে স্নান ফান করে তারপরে হয়তো খাওয়া দাওয়ার হবে। তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর আমাদের যে হঠাৎ জামাই ষষ্ঠীর যে গল্পটা, মানে জামাই ষষ্ঠীর যে গল্পটা দিয়েছিলাম সেটা তোমাদের কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানাও। আর এই মুহূর্তে যেটা বলতে চাইছি যে আমাদের শ্যুট করতে পারিনি, শ্যুট হওয়ার কথা ছিল গত পরশু, যেই কারণে শ্যুট করতে পারিনি। আমার শরীরটা ভীষণ খারাপ, জ্বর, তারপরে গলার আওয়াজ, মানে গলার ভয়েসটাও বুঝতে পারছো যে কতটা শরীরে উইকনেস হয়ে আছে, তো তার জন্য শ্যুট করিনি। আপাতত কিছুদিন ওয়েট করব, শরীরটা ঠিক হলে নিশ্চয়ই আবার নতুন শ্যুট করব। আর যেই গল্পটা আমরা নিয়ে আসবো সেটাও তোমাদেরকে বলছি যে আমরা একটু কমেডি টাইপের গল্প আনতে চলেছি, যেই গল্পটা পুরো ফেসবুকের ওপরে। ফেসবুকে আজকালকার মানুষ ভাইরাল হওয়ার জন্য কী না কী করছে তার উপরেই ডিপেন্ড করে গল্পটা, ফুল কমেডি গল্প। বিশ্বজিৎ মাইতি লিখেছে, কেমন আছো রাজ ভাই? আমি খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আর আমাদের যে নতুন গল্পটা সেটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। শুভদীপ ক্রিয়েশন, সোনি শোরুম কাছাকাছি কোথায় আছে? সেটা তো জানা নেই কোথায় আছে, একটু গুগলে সার্চ করো। এখন গুগলে সব কিছুই দিচ্ছে, তো গুগলে যদি সার্চ করো যে সোনি শোরুম নিয়ার কোথায় আছে, তো 100% হয়তো দেখাবে। বিশ্বজিৎ মাইতি, আমি ভালো আছি। তো যেটা কথা যে আমাদের নতুন গল্প আসতে চলেছে, শ্যুট হয়নি কিন্তু আমরা শ্যুট তাড়াতাড়ি কমপ্লিট করব। আমার শরীরটা একটু ঠিক হলে স্ক্রিপ্ট রেডি করা আছে, তারপরে আমরা নিশ্চয়ই ভিডিও আমরা নিয়ে আসবো নতুন। আর এছাড়া তোমাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমরা একটা করে রিলস দেওয়ার চেষ্টা করি কি দুটো করে রিলস দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। তোমরা রিলসও দেখতে পারো, দেখে আনন্দ নিতে পারো। কোথায় বাড়িতে আছো নাকি? হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছি। তো যারা যারা আমার লাইভে নতুন বা যারা Raaj Movies এই লাইফে নতুন, তাদেরকে বলি যে আমরা এখানে Raaj Movies YouTube চ্যানেলে শর্ট ফিল্ম বানাই, বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম, স্যাড, পারিবারিক গল্প, তারপরে কমেডি, সব রকম গল্প বানাই। তো তোমরা গিয়ে নিশ্চয়ই দেখতে পারো। আর যদি গল্প ভালো লেগে থাকে তো তোমরা নিশ্চয়ই গল্পগুলো দেখার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
দাদা ভাই একটা গান শোনাবেন। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সুকুমার মাঝি। <laughs> তো সত্যি কথা বলতে আমি গান জানি না, আর তার উপরে শরীরের যে কন্ডিশন বলছি যে আমার জ্বর কয়েকদিন ধরে, যার জন্য আমরা ভিডিও দিতে পারিনি। চোখ মুখের অবস্থা তো বুঝতেই পারছো, চোখের কী অবস্থা হয়ে আছে অলরেডি, মানে তার উপরে গলার আওয়াজটাও বুঝতে পারছো। তো শরীরটা মোটামুটি ঠিক না হওয়া পর্যন্ত আমরা শ্যুটও করতে পারছি না। তো শরীর ঠিক হয়ে গেলে নিশ্চয়ই আমরা শ্যুট করব। নতুন কমেডি গল্প আসতে চলেছে চ্যানেলে, যা পুরো ফেসবুকের ওপরেই গল্প। ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য মানুষ এখন কী কী করছে সেটার উপরেই। প্লিজ দাদা একবার বলো। কি বলবো? It's HD blog, বুঝতে পারলাম না, একটু বলো আগে কি লিখেছো। দেবাশিস নিউ অফিসিয়াল, আমার গানের মালা আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে আমার করুণ অভিমান, মালা করব কারে দান, নজরুল গীত। তো যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে বলি, আমরা এই চ্যানেল থেকে আমরা <clears throat> বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম করি। সামাজিক গল্প থাকে, তার মধ্যে কমেডি গল্প থাকে এবং লাভ স্টোরি, স্যাড স্টোরি, সব রকম গল্প থাকে। যারা যারা আমাদের এই চ্যানেলে গল্পগুলো দেখোনি তারা গিয়ে Raaj Movies YouTube চ্যানেলে আমাদের যে গল্পগুলো সেগুলো দেখতে পারো। এইটুকু কথা দিচ্ছি, প্রত্যেকটা গল্প তোমাদের ভালো লাগবে। কোনো গল্প এমন নেই যেখানে তোমাদের মনে হয় যে না, এই গল্পটা খুব একটা ভালো না, সেটা মনে হবে না। এইটুকু আমরা তোমাদেরকে বলতে পারি যে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করো, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ, সেই দিক থেকে আজকে আমরা চেষ্টা করি যে, মানে সবাই চেষ্টা করি যে এমন কোনো গল্প তোমাদের কাছে দেবো বা তোমাদেরকে নিয়ে এসে দেখাবো যেটা তোমাদের 100% ভালো লাগবে। আমি তোমার লাইফে প্রথম আসলাম, আমি গান গাইতে ভালোবাসি, আমি একজন মেডিকেল স্টুডেন্ট। Thank you তোমাকে লাইভে জয়েন করার জন্য। এবার যেহেতু নতুন এসছো আমাদের চ্যানেলে, হয়তো জানো না কী ওরিয়েন্টেড কী হয় বা কী ব্যাপার, তো তোমাকে জানাই যে আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প দিয়ে থাকি, নাটক, বাংলা নাটক, যেখানে কমেডিও পাবে, স্যাডও পাবে, লাভ স্টোরি পাবে, সব ধরনের। যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই গল্পগুলো দেখো এবং কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে গল্পগুলো কেমন লাগলো। আর যদি গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে আপাতত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো যেই কারণে কথা যে তোমরা আমাদের লাস্ট গল্প এসেছিলো আগের সপ্তাহে, তারপর থেকে গল্প দিতে পারিনি ওই একটাই কারণ, আমার শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য। স্ক্রিপ্ট রেডি করতে একটু টাইম লেগেছিলো, তারপরে নিজের শরীর খারাপ হয়ে গেছে, যার জন্য মোটামুটি মানে আমরা যে শ্যুট করবো বলছিলাম শ্যুট করতে পারিনি। আর শ্যুট করে তারপরে এডিট করে রেডি করতে পারিনি এখনও পর্যন্ত। চেষ্টা করব শরীরটা ঠিক হলে দুদিন তিন দিন পরে শ্যুট করব এবং শ্যুট করার পরে আমরা নিশ্চয়ই নতুন গল্প তোমাদেরকে নিয়ে আসবো এবং নতুন গল্প দেখাবো। প্লিজ একবার সাবস্ক্রাইব করতে বলো প্লিজ দাদা, বলো না। আচ্ছা, যারা যারা চ্যানেলে আছো তারা it's HD ব্লগকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং একটু ভালোবাসা দিয়ে দাও চ্যানেলটাকে। নিশ্চয়ই ভালো কিছু কন্টেন্ট বানায়, তো তোমরা একটু সাপোর্ট করে দাও চ্যানেলটাকে। বিশেষ করে Raaj Movies-এর যেসব সাবস্ক্রাইবাররা আছো, আমাদের আজকে 26,000-এর ফ্যামিলি, 26,000-এর বিশাল বড় একটা পরিবার তৈরি হয়েছে, যেই পরিবারের মানুষ এত ভালোবাসা দিচ্ছে Raaj Movies-কে, আমাদেরকে, আমাদের কাজকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, এইভাবে সবসময় কাছে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যাও, এটাই চাইবো আমরা। দেবাশিস নিউ ব্লগ অফিসিয়াল, অবশ্যই দেখবো গল্পগুলো। Thank you. গল্পগুলো নিশ্চয়ই দেখো, দেখলে বুঝতে পারবে। অনেক ধরনের গল্প আছে, চাকরি নিয়ে গল্প আছে, যে মানুষ যে এই মুহূর্তে চাকরি পাচ্ছে না সেটার উপর একটা গল্প আছে, চাকরি বলে নামটা, সেটাও দেখতে পারো। এছাড়া অনেক ভালো ভালো গল্প আছে। তো আমাদের যে গল্পগুলো আছে, একটা বাংলাদেশের একটা ঘটনা ঘটেছিল, তোফাজ্জল যাকে ওই ভাত খাওয়ানোর পরে মেরে দিয়েছিল, সেই গল্পর ওরিয়েন্টেড একটা বাস্তব স্টোরি আছে। অনেক গল্প আছে, বাস্তব ধর্মিক অনেক গল্প আছে। তোমার গল্পগুলো ফুল দেখবো, ফুল ওয়াচ করব, কথা দিলাম। Thank you. গল্পগুলো দেখে নিশ্চয়ই একটা করে কমেন্টও করে দিও, তাহলে বুঝতে পারবো যে তুমি গল্পটা দেখেছো। এবং কোনো জায়গায় কোনো কিছু যদি সমস্যা থাকে, মনে হয় যে দাদা এই জায়গাটা একটু সমস্যা আছে বা এটা একটু চেঞ্জ করলে ভালো লাগতো, সেটাও নিশ্চয়ই আমাদেরকে বলবে। আমরা চেষ্টা করি প্রত্যেক রিভিউ নেওয়ার প্রত্যেকজন দর্শকের কাছ থেকে, কোনো জায়গায় সমস্যা থাকলে সমস্যাগুলো যাতে আমরা ঠিকঠাক করতে পারি, যাতে আমরা পরবর্তীকালে আরও বেটার করতে পারি, তার জন্য। শ্রেয়া মাইতি, পরের গল্প কবে আসবে? পরের গল্প এখন শ্যুট করতে পারিনি, শরীরটা খুব খারাপ, যার জন্য। শরীর ঠিক হলে মোটামুটি শ্যুট শুরু করব এবং তারপরে নিশ্চয়ই আমরা নতুন গল্প নিয়ে আসবো। এইচডি ব্লগ লিখেছে, দাদা তোমাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। Thank you. এইভাবে পাশে থেকো তুমিও আমাদের সঙ্গে, আর এইভাবে ভালোবাসা দিয়ে যাও, একে অপরের পাশে থেকো, তাহলে মানুষ আস্তে আস্তে এগিয়ে যেতে পারবে।
Pro Sumitra, Sumitra so sweet, thank you. Debashis new official, আচ্ছা ঠিক আছে, ফুল ওয়াশ করলে অবশ্যই সেম কমেন্ট দুই জায়গাতে পাবে, এক ইউটিউব, দুই ইউটিউব স্টুডিও, তাহলে বুঝে নেবে ফুল ওয়াচ হয়েছে। একদম একদম, সেটা তো বুঝতে পেরে যাব। স্বপন ক্রিয়েশন ওয়াইটি, মেদিনীপুরের লোক কীরকম আছো? খুবই ভালো আছি, মেদিনীপুরের সবাই খুব ভালো আছে। প্রো সুমিত্র, কান্না করছো কেন, কি হয়েছে তোমার প্রিয়? কান্না করছি না, অ্যাকচুয়ালি আমার শরীর খুব খারাপ, মানে গত <clears throat> দুদিন ধরে এত জ্বর হয়ে আছে শরীরে, ডক্টর দেখেছে, ওষুধ খাচ্ছি, এখন ঠিক হয়নি, এর জন্য আমরা শ্যুটও করতে পারিনি। শ্যুট কমপ্লিট করব, এর জন্য আমি লাইভে এলাম, লাইভে এসে সবাইকে জানালাম, কারণ সবাই ভাবে যে কী হলো, এতদিন হয়ে গেল গল্প আসেনি কেন, তার জন্য। চোখ যে এরকম হয়ে আছে জল না, এটা হচ্ছে কি বলবো, মানে জ্বরের জন্য চোখ মুখ এরকম হয়ে গেছে, জ্বরের জন্য এরকম চোখ মুখটা হয়ে আছে আর কি। তো গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কীরকম। শরীর সুস্থ না হওয়া পর্যন্ত এর জন্য শ্যুট করতে পারছি না। শরীর সুস্থ হলে শ্যুট করব নতুন গল্প। আর গল্পটা একটু অন্য ধরনের গল্প, তোমাদেরকে বলে রাখি যে গল্পটা এখন যে ফেসবুকে যেটা মানে হচ্ছে, যে মানুষ ভাইরাল হওয়ার জন্য কি কি না করছে, হ্যাঁ, তো তার উপরে একটা কমেডি গল্প আমরা আনতে চলেছি। অলরেডি আমরা স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে, শ্যুট করার কথা ছিল দুদিন আগে, কিন্তু আমার ভীষণ জ্বর হওয়ার জন্য আমরা শ্যুট করতে পারিনি। তার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে দুঃখিত জানাই, কারণ আমি জানি যে অনেকে আছো যারা আমাদের গল্পের জন্য ওয়েট করে থাকো যে দাদা কবে গল্প আসবে, কবে গল্প দেবে। তো যেহেতু আমরা দিতে পারিনি তার জন্য দুঃখিত, কিন্তু চেষ্টা করব খুব তাড়াতাড়ি শরীর সুস্থ হলে গল্প নিয়ে এসে তোমাদেরকে দেওয়ার। শরীর অসুস্থ, ওষুধ নাও। হ্যাঁ, ওষুধ খেয়েছি, আপাতত 5 দিনের রেস্ট বলেছে। আগের দিন ডক্টর দেখেছিলাম, তার আগের দিন জ্বর হয়েছে, ওষুধ খেয়েছিলাম এমনি নর্মালি, কিন্তু যখন দেখলাম যে না ঠিক হচ্ছে না, তখন ডক্টর দেখিয়ে কালকে ওষুধ খেয়েছি। বলেছে মোটামুটি 5 দিন আপাতত রেস্ট নেওয়ার জন্য, ওষুধ খেলে আশা করি ঠিক হয়ে যেতে পারে। দাদা সাবস্ক্রাইব করবে তো সবাই? দেখো, আমি বলে দেওয়ার কর্তব্য আমি বলে দিয়েছি। এবার তোমার যদি ওখানে গিয়ে কেউ যদি ওয়াচ করে তুমি কীরকম কী বানাও না বানাও, যদি ভালো লাগে নিশ্চয়ই তোমাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে না এরকম ব্যাপার নেই। ওমর অন ফায়ার, কী খবর? খুব ভালো, তুমি কেমন আছো?
তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে আমাদের, বিশেষ করে মেদিনীপুরে। তো কোন কোন জায়গায় কাদের কাদের কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। এখন কেমন আছো? এখন খুব একটা ভালো না, শরীরটা তো খুবই খারাপ, তো খুব একটা ভালো না। এবার তোমাদের সঙ্গে একটু লাইভে এলাম, কারণ তোমাদেরকে একটু জানানোর জন্য যে আমরা কী কারণে শ্যুট করতে পারিনি। কিন্তু আমাদের কিছু কমেডি রিলস করা ছিল, যেগুলো আমি বিশেষ করে আমার ফেসবুক প্রোফাইলে ছাড়ি। আর যারা যারা আমার ফেসবুক প্রোফাইলে এখনও পর্যন্ত ফলো করোনি, তোমরা গিয়ে ফেসবুকে সার্চ করতে পারো যে Raaj Movies, Raaj Movies একটা আমাদের পেজ আছে, রাজ মুভিসকে ফলো করতে পারো। এছাড়া রাজ নাম করে সার্চ করতে পারো, রাজ RAAJ, রাজ বলে তুমি সার্চ করলে তুমি নিশ্চয়ই আমার প্রোফাইল দেখতে পাবে, ব্লু টিক দেওয়া। তো সেখানে গিয়ে আমাকে ফলো করতে পারো। সেখানে আমি ওই কমেডি রিলস ছাড়ি। তো এবার আমাদের কবে গল্প আসবে না আসবে সেগুলো আপডেট দিই, তো সেখানেও তোমরা আমাকে ফলো করতে পারো। তোমার ফোন নাম্বারটা দাও। আমাদের ফোন নাম্বার বলতে আমাদের প্রোডাকশানের ফোন নাম্বার আছে, দেখবে আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে ডেসক্রিপশানের লিঙ্কে নাম্বার দেওয়া আছে। তুমি ওখান থেকে নাম্বার নিয়ে তুমি আমাকে SMS করতে পারো। ওটা আমার কাছেই হোয়াটসঅ্যাপটা থাকে, তো তুমি SMS করলে আমি নিশ্চয়ই দেখতে পাবো। মিহির প্যাটার, মেদিনীপুরের কোনখানে বৃষ্টি হচ্ছে দাদা? আমাদের পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু মেঘ করে আছে। আশা করি আবার বৃষ্টি হয়তো শুরু হবে দুপুর নাগাদ হয়তো। MD রহমতুল্লাহ 11, ভাই আমি সাবস্ক্রাইব করেছি ভাই, thank you দাদা, এইভাবে ভালোবাসা দিয়ে যাও। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প দিয়ে থাকি, বাংলা নাটক দিয়ে থাকি। যদি ভালো লাগে নিশ্চয়ই দেখো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আশা করি তোমাদের গল্পগুলো ভালো লাগবে। আমরা সব রকম মানে গল্প আমরা করি, মানে কমেডি গল্প পাবে, স্যাড গল্প পাবে, পারিবারিক গল্প পাবে, সব ধরনের গল্প তোমরা দেখতে পাবে। মিহির লিখেছে, হাই দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি, কিন্তু এই মুহূর্তে শরীরটা খারাপ, নাহলে মনের দিক থেকে ভালো আছি, শরীরটা খারাপ। তো তুমি কেমন আছো বলো?
মিহির পাটার, লাইক সাবস্ক্রাইব করে দিলাম দাদা, thank you. এইভাবে পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে যাও আমাদেরকে। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলি যে আমরা মানে বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম বানাই। আবার একবার বলছি, বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম বানাই। শর্ট ফিল্মগুলো বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক, কমেডি, তোমাদের 100% ভালো লাগবে। তোমরা একবার গিয়ে দেখো গল্পগুলো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে যে 100% ভালো লাগবে। আমরা সবসময়ের জন্য চেষ্টা করি যারা আমাদের সাবস্ক্রাইবার আছে, যারা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে আছে, তারা আপাতত ভালো ভালো গল্প তারা যাতে দেখতে পায়। আর এই মুহূর্তে আমাদের 26,000 পরিবার, এই 26,000 পরিবার যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে ভালোবাসা দিয়ে যাও। দাদা খুব ভালো আছি ভগবানের দয়ায়। একদম ভালো থেকো, বাড়ির সবাই যাতে ভালো থাকে সেটাই আমিও চাই ভগবানের কাছে। MD Rahmatullah, love for Bangladesh, thank you so much Bangladesh থেকে দেখার জন্য। আর যেটা কথা তোমাদেরকে বলি যে তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও, পাশে থেকো। দাদা, আমি লাইভটা ঝাড়গ্রাম থেকে দেখছি। Thank you so much Jhargram থেকে দেখার জন্য, এইভাবে ভালোবাসা দিয়ে যাও। তো লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, বাড়িতে একটু সমস্যা হয়েছে, মা এসে বললো, তো তার জন্য লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, এক্ষুনি লাইভটা বন্ধ করতে হবে। তো কিছু করার নেই, মানুষের জীবনে সমস্যা সব কিছু নিয়ে চলতে হয়। তো বাড়িতে একটু সমস্যা হয়েছে, যার কারণে লাইভটা শেষ করতে হচ্ছে। আমি নিশ্চয়ই পরে লাইভে এসে আমি নিশ্চয়ই বলবো যে কী হয়েছে, তখন আপাতত সবাই দেখো, জানতে পারবে। মানে না, তাও আমি একটু বলে দিই, কারণ যদি লাইভে না আসতে পারি তো তার জন্য বলে দিই যে ব্যাপারটা হচ্ছে, আমার <clears throat> দাদার মেয়ে ওই স্কুলে গেছিলো, মানে ছোট্ট মেয়ে আর কি, আমার মায়ের সঙ্গে, মা তো স্কুলে চাকরি করে, বাড়ির পাশেই। তো সেখানে মায়ের সঙ্গে একটু আগে গিয়েছিল, মানে 2 বছর প্লাস বয়স হবে আর কি। তো হঠাৎ গিয়ে নাকি সেখানে পড়ে গেছে, পড়ে গিয়ে মাথার এই পাশে চোট পেয়েছে, খুব ফুলে গেছে এতটা আরও। তো তাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে বলছে, এমনিতে আমার শরীর খারাপ, তারপরেও যেতে বলছে। তো নিয়ে গিয়ে ডাক্তারের কাছে একটু নিয়ে যাবো দেখানোর জন্য আর কি, কাঁদছে বলছে। এই জন্য কিছু মনে করো না, লাইভটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আমি চেষ্টা করব লাইভ আবার কিছুদিনের মধ্যে আসার, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।